জয় বাংলা, জয় জনতা, জয় মানবতা। শুনলাম বাংলাদেশে নাকি জয় বাংলা বলা যাবে না। এসব কথা কারা বলছে? এই ধরনের কথা যারা বলবে ওদেরকে তোমরা বুঝিয়ে বলো যে আমরা কেন জয় বাংলা বলি। জয় বাংলা হলো মুক্তিযুদ্ধের স্লোগান, এদেশের স্বাধীনতা যুদ্ধের স্লোগান, সকল বাঙালিদের ঐক্যবদ্ধ করার স্লোগান। কিন্তু ওদের সাথে দুর্ব্যবহার করবে না। ওরা আসলে জয় বাংলার বিরুদ্ধে নয়, ওরা বাংলাদেশের মুক্তিযুদ্ধেরও বিরুদ্ধে নয়, স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে নয়, ওরা হলো স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে। নতুন প্রজন্ম যারা জন্ম নিয়েছিল একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশে, মুক্ত বাতাসে, কিন্তু তারা ভোট দিতে পারেনি। 50 বছর যাদের বয়স হয়েছে তারা 30 বছর আগে ভোটার হয়েছে, ঠিক না? আমার বয়স 74 বছর। আগামী ফেব্রুয়ারি মাসের 8 তারিখে আমার 74 বছর পূর্ণ হয়ে 75 বছরে পা দিব। দেশ স্বাধীন হওয়ার পর আমি একবার শুধু ভোট দিতে পেরেছি, সেটা তাও আমার বাবা মরহুম আলহাজ আলী আকবর মজুমদার সাহেব ইউনিয়ন কাউন্সিলে আমাদের ইউনিয়ন পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান হিসাবে ইলেকশন করেছিলেন। এই সময়ে আমি তখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমাকে নিয়ে গেছে ভোট দেওয়ার জন্যে, ডেকে নিয়েছে। আমি ভোট দিতে পছন্দ করি না, কারণ আমার জীবনের অভিজ্ঞতায় আমি দেখেছি ভোট কখনো মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটায় না।
নির্বাচনে শুধু প্রভুদের হাত বদল হয়, কিন্তু আব্দুল যে আব্দুল সে আব্দুলই থেকে যায়, ঠিক না? কাজেই ঝগড়াঝাটি মারামারি করার দরকার নেই। কেউ যদি জয় বাংলা বলতে না চায়, জোর করে তাকে বলাবারও প্রয়োজন নেই। আর কেউ যদি বলতে চায়, তাকেও বাধা দেওয়ার প্রয়োজন নেই। এটার নামই স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, ঠিক আছে না? ঠিক তেমনিভাবে কেউ যদি ধর্ম পালন করতে চায়, তাকে বাধা দেয়া যাবে না। আবার কেউ যদি ধর্ম পালন নাও করতে চায়, তাকেও বাধা দেয়া যাবে না। এর নামই গণতান্ত্রিক অধিকার। This is called human right. যার যার স্বাধীনতা, freedom of speech, freedom of choice, freedom of life. Imtiazul Islam Rafi লিখেছেন সহমত। ধন্যবাদ সহমত পোষণ করার জন্যে, এবং এটা বাস্তবায়ন করবে। তোমরা যারা দেশে আছো, দেশের মানুষদেরকে বোঝাবে। অনেকে রাগের মাথায় অনেক কিছু করছে। এখন প্রতিদিনই শুনছি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের মানুষদের হত্যা করা হচ্ছে। একাধারে ধরে মানে 100, 200, 10,000 জন যাইয়া হত্যা করছে না, এখন গিয়ে কয়েকজন গিয়ে বাড়িতে হত্যা করছে। ছাত্রলীগের কর্মীকে খুঁজতে গিয়ে না পেয়ে তার মাকে, সে মা নামাজ পড়ছিলেন, পিছন দিয়ে মাথায় আঘাত করে স্পট ডেড করেছেন। আরেক যুবলীগের নেতাকে খুঁজতে গিয়ে পায়নি, বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছেন, মা এবং চাচি পুড়ে মারা গেছেন। স্যাড। প্রায় আমরা শুনতে পাই কোনো যুবকের লাশ, বিশেষ করে আওয়ামী লীগের লীগপন্থীদেরকে হত্যা করা হচ্ছে। এই জন্য কাউয়া কাদের দায়ী। এই নোয়াখালীটা খাটাস বলেছিল যে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হলে 5 লক্ষ লোক মারা যাবে। সে আগেই এগুলো বলে গেছে, কিন্তু সেই হিসাবে কিছুই হয়নি। তবে গোপনভাবে এখন হচ্ছে, গুপ্ত হত্যা হচ্ছে। এবং অভ্যুত্থান চলাকালীন সময়ে দুই পক্ষেই অনেক মানুষ মারা গেছে। ফল কি হয়েছে? নাথিং, বরঞ্চ উল্টা হয়েছে। যে উদ্দেশ্যে জনগণের মুক্তির জন্যে, জনগণের বাক স্বাধীনতার জন্যে, জানমালের নিরাপত্তার জন্যে, দ্রব্যমূল্য কমাবার জন্যে, সুখে শান্তিতে থাকার জন্যে আন্দোলন করেছে, গণ অভ্যুত্থান ঘটানো হয়েছিল, প্রভুদের হাত বদল হয়েছে। হাসিনার জায়গায় ইউনুস এসেছেন, কাউয়া কাদেরের জায়গায় আসিফ নজরুল এসেছেন, সলিমদ্দি করিমদ্দিদের জায়গায় অন্য সলিমদ্দি করিমদ্দিরা এসেছেন। যে আব্দুল সে আব্দুলই রয়ে গেছে। আব্দুলদের ভাগ্য পরিবর্তন হয় না, হবেও না। নিজের ভাগ্য নিজেকেই পরিবর্তন করাতে হবে। জয় বাংলা, জয় জনতা, জয় মানবতা। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. আচ্ছা, আরেকটা কথা বলতে ভুলে গেছি। গতকালকে আমার স্ত্রীর জন্য জরুরি ভিত্তিতে ব্লাড বি পজিটিভের প্রয়োজন হয়েছিল। গতকালকের মতো সমস্যার সমাধান হয়েছে। অনেকেই ব্লাড দেওয়ার জন্য ছুটে গিয়েছেন, পপুলার হাসপাতালে অনেকেই গিয়েছেন, আমার সাথে অনেকেই যোগাযোগ করেছেন, আমার লোকজনদের সাথে অনেকে যোগাযোগ করেছেন। কিন্তু ঢাকা শহরে যানজটের কারণে, যেমন গোরাম থেকে ধানমন্ডি যেতে লেগেছে 4 ঘন্টা, ঠিক আছে। সাকিব মাহমুদ লিখেছেন, শুভ সকাল দাদু, জয় বাংলা। সুপ্রভাত বললে ভালো হয় না? সুন্দর শ্রুতিমধুর হয়, এক শব্দ, তাই না? আমি সুপ্রভাত বলতে পছন্দ করি, যার যেটা ভালো লাগে সেটাই করবে। সাকিবের ভালো লেগেছে শুভ সকাল বলতে, শুভ সকাল বলবে, এটা তার ব্যক্তি স্বাধীনতা, তার চয়েস, তার পছন্দ। আমি চাপিয়ে দিব না, আমি বলবো না যে না তোমাকে সুপ্রভাত বলতে হবে। একটা শব্দ হবে। সামিয়া চৌধুরী বলেছি, এইমাত্র বলেছি, আবার আলাদা করেছে কেন? সুপ্রভাত একটা শব্দ একসাথে হবে। ধন্যবাদ। তো আপাতত ব্লাডের দরকার নেই, যদি আবার দরকার হয় আমি জানাবো। মোশাররফ হোসেন মন্টু, তুমি তোমার ভাবির খবর নাওনি, it is not good. আজকে ইব্রাহিম কার্ডিয়াকে তাকে ট্রান্সফার করার কথা, টেলিফোন এসেছে। আও আমার ছোট বউ।